রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে পৌনে দশটার কাছাকাছি। আজকে ঘুম দিয়ে উঠতে অনেক দেরি হয়েছে, কারণ সকালবেলা অনেকবার উঠতে হয়েছে বাবুর জন্য। যাই হোক বন্ধুরা, আমি এখানে যে চা বসিয়ে দিয়েছি, আর বিছানা এখনও গোছানো হয়নি। তো এই যে বিছানার অবস্থা গোছানো হয়নি। আর এই যে এক গামলা হয়েছে কাচার, তো এগুলো কাচবো চাটা খেয়ে নিয়ে। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সারাদিন কী কী করি সাথে থাকুন। চলুন বন্ধুরা, আমার সব কাচা ধোয়া হয়ে গেছে। এই যে পিছনে দেখতেই পাচ্ছেন মেলা। তো আমার কাচা ধোয়া হয়ে গেছে। আর বাবু রয়েছে ভাইয়ের কাছে, ভাই ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখি গিয়ে বর এখন কি করছে, চলুন। কি করছো টিফিন?
দেখছি কি করা যায়।
ও এই যে রুটি এনেছে, ডিম টোস্ট করছে সকালে টিফিন। তো আমার সময় হয়নি বলে ওই এখন টিফিনটা বানাচ্ছে সবার জন্য। এই যে, তো বন্ধুদের কিছু বলো একটু।
কি বলবো, আমার খিদে পেয়ে গেছে।
ঠিক আছে, করুক। মাম্পি এখন বিছানা গোছাচ্ছে, এখন বাজে হচ্ছে এগারোটা। কি বন্ধুরা, আমার বিছানা গোছানো হয়ে গেছে। এই যে এখন আমি টিফিনটা করে নেব। যাবেন আপনি বাবাই? চলো।
ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজের পেস্টটা করে নিয়েছি, রসুনটা বেছে নিচ্ছি। তো বসাবো আজকে, বেশি কিছু করবো না, ভাত আর মাংসটা করবো। আর মাছ রয়েছে মার আগের দিনে, তো মার হয়ে যাবে। আর ডাল সিদ্ধ আর আলু সিদ্ধটা করে রাখবো। ব্যাস, এই বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন।
স্কিপ না করে
চলুন বন্ধুরা, সমস্ত কিছু মশলা দিয়ে মেখে মাংসটা বসিয়ে দিয়েছি। এরকমভাবে মা, দিদা, মাসি ওদের রান্না করতে দেখেছি, তো আজকে আমি সেই পদ্ধতি অবলম্বন করছি। তো সেইভাবে আজকে চিকেনটা করছি, জানি না কেমন হবে, দেখা যাক। তো এই রেসিপিটা আপনারা আমার শর্ট ব্লগে পেয়ে যাবেন, তো স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন বন্ধুরা, এই প্রেশার কুকারটা কেনা হচ্ছে বাবুর জন্য। তো আগে আমাদের ডালটা আর আলুটা সিদ্ধ করে নিয়ে তারপরে বাবুর ভাত ডাল সব সিদ্ধ করব। বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, পরে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছটা।
বন্ধুরা, আমাদের এই যে গোলাপ জামুন বানানো হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, আর পাশে থাকার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.